দর্শক, আমি তানজিকা আমিন, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। টপার কুকওয়্যার মজার রান্নার আজকের পুরো আয়োজনে আমি আছি আপনাদের সাথে একটি মজার রেসিপি নিয়ে, এবং যিনি আজকে আমাদের মজার রেসিপিটি দেখাবেন তিনি আমাদের সবার সবার ভীষণ পছন্দের শেফ শাহনাজ ইসলাম। চলুন দেখি আজকে উনি কোন রেসিপিটি আমাদের জন্য রেখেছেন। হ্যালো শাহনাজ আপা, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি। আজকে কি রেখেছেন দর্শকদের জন্য?
আজকে খুবই মজার একটি রেসিপি করব আমরা। হচ্ছে আজকে যেটা করছি সেটা হচ্ছে স্পাইসি চিকেন উইংস।
দর্শক আজকে শাহনাজ আপা করে দেখাচ্ছেন স্পাইসি চিকেন উইংস। চলুন দেখি এটা তৈরি করতে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে। কি কি লাগছে শাহনাজ আপা?
সাদা তিল নিচ্ছি দুই চা চামচ, পাপরিকা এক চা চামচ, কালো গোলমরিচের গুঁড়ো এক চা চামচ, চিলি সস নিব তিন টেবিল চামচ, টমেটো সস তিন টেবিল চামচ, বাটার নিব এক টেবিল চামচ, লেবু নিব এক টুকরো, এখানে অনিয়ন স্প্রিং অনিয়ন আছে এটা আমি নিব সামান্য, সাদা গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া নিব এক চা চামচ, আদা রসুনের পেস্ট এক চা চামচ, কর্নফ্লাওয়ার তিন টেবিল চামচ, ময়দা আধা কাপ। চিকেন উইংস নিচ্ছি আমরা দশ পিস, এখানে সয়া সস নিব আমি দুই টেবিল চামচ, রেড চিলি ফ্লেক্স এক চা চামচ, লবণ পরিমাণ মতো, তেল নিব পরিমাণ মতো।
পরিমাণ মতো। ঠিক আছে, আমরা শুরু করে দিই।
হ্যাঁ, চিকেনটাকে প্রথমে আমাদের মেরিনেট করতে হবে।
হুম
মেরিনেশনে খুব বেশি কিছু দিচ্ছি না আমি, এখানে অল্প একটু লবণ দিচ্ছি,
হুম হুম
আমরা আদা রসুনের পেস্ট দিচ্ছি এক চা চামচ, এবার দিব লাল মরিচের গুঁড়া এক চা চামচ, যেহেতু স্পাইসি।
স্পাইসি যেহেতু সেই জন্য
হ্যাঁ, এবার আমরা এখানে সয়া সসটা দিয়ে দিব। এবার খুব ভালো করে এটা হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। এটাকে কেউ চাইলে আপনারা আধা ঘন্টা পরিমাণ রেখে দিতে পারেন, বা যদি হ্যাঁ
ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিল, তারপরে জাস্ট আগ মুহূর্তে গরম করে ভেজে
হ্যাঁ আর যদি কেউ চায় এটাকে মেরিনেট করে অনেক সময় ফ্রিজারও করা যাবে।
ফ্রিজার করতে পারে। কতদিন করা যাবে?
ফ্রিজার পনেরো দিন, এটা হচ্ছে জিপার লক ব্যাগে রাখতে হবে।
পনেরো দিন। আচ্ছা,
এখন আমরা একটু তেলটা দিয়ে দিব চুলাতে।
কতটুকু দিব?
তেল এটা যেহেতু আমরা ডুবো তেলে ভাজতে হবে, এটা মোটামুটি তেল বেশি দিতে হবে।
তেল বেশি দিতে হয়, বাট যেহেতু আমরা টপার কুকওয়্যার ননস্টিক ইউজ করছি দর্শক, তাই অল্প তেলেও করা যাবে।
এখন এখানে যেটা করছি আমরা, এটা কিন্তু অনেক সময় যেটা যায় উইংস তৈরি করতে অনেকে বেটারে ডুবিয়ে নেয়, এটা আমি বেটারে আজকে ডুবাচ্ছি না, আমি যেটা করছি আজকে শুকনো ময়দার মিশ্রণে গড়িয়ে নিব। এখানে আধা কাপ পরিমাণ ময়দা নিয়েছি, তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং সামান্য একটু লবণ এখানেও দিতে হবে যেহেতু মিশ্রণের পরিমাণটা বেশি।
এবং কর্নফ্লাওয়ার। হুম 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 হুম
আর দিচ্ছি এখানে আমরা পাপরিকা পাউডার এক চা চামচ পরিমাণ।
আচ্ছা, মানে যেহেতু স্পাইসি বলছিলেন, তো এখানেও একটু স্পাইসটা অ্যাড করার চেষ্টা করা হলো।
হ্যাঁ,
আর
খুবই টেস্টি এবং খুবই স্পাইসি এটা।
হ্যাঁ, গোলমরিচ
আর এখানে হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম। ব্যাস, এই মিশ্রণটাকে যেটা করতে হবে হাত দিয়ে এভাবে একটু জাস্ট মিশিয়ে দিতে হবে হাত দিয়ে।
মিক্স করে ফেলতে হবে।
এখন এক পিস করে আমরা নিচ্ছি, জাস্ট এরকম,
সহজ কিন্তু, খুবই ইজি।
খুবই ইজি। আর বেটারে ডুবালে অনেক সময় হয় কি চুপসে যায়, অনেকে যেটা হয় যে বেটারের ময়দা আর কর্নফ্লাওয়ারের পরিমাণটা যদি ঠিক না থাকে তাহলে হচ্ছে এটা চুপসে যায়।
প্রপার না হয় চুপসে যায়।
একটা করে আমরা দিয়ে কিন্তু দিয়ে দিতে পারি।
হুম হুম
বাড়তি যে ময়দাটা আমরা ঝরিয়ে নিব। এটা কিন্তু খুব ভালো কুক হয়ে যাচ্ছে,
হুম হুম এবং অল্প সময় লাগছে, বাট খুব ভালো করে কুকটা করতে হবে, নাহলে ভেতরে কাঁচা কাঁচা রয়ে যাবে।
হ্যাঁ কাঁচা কাঁচা থেকে যাবে।
হুম,
আর হচ্ছে যেটা হাই হিটে কুক করলে খুব বেশি সময় লাগে না, যেহেতু আমরা হাই হিটে করছি, খুব বেশি গরম ছিল প্যানটা, তাই আমাদের সময়টা খুব বেশি লাগবে না।
হ্যাঁ, কম লেগেছে।
এটা কুক হতে হতে আমরা যে এই ফাঁকে ওই চুলাতে আমরা সসটা তৈরি করে ফেলবো।
জি,
একদম অল্প বাটার দিব, যেহেতু একটা সস, আমরা এখানে এক টেবিল চামচ বাটার দিচ্ছি।
হুম হুম
এখন যেটা করছি, টমেটো সসের মধ্যে আমি এখানে চিলি সসটা নিয়ে নিচ্ছি,
দুইটা মিক্সড করছেন।
হ্যাঁ দুইটা, এবং এখানে আমি সয়া সসটাও নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। এখন আমরা যে রেড চিলি ফ্লেক্সটা, যেহেতু স্পাইসি, এখানে স্পাইসি রেড চিলি ফ্লেক্সটা আমরা এখানে দিয়ে দিচ্ছি।
হুম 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 এটা এখানে দিয়ে দিচ্ছি, তাই তো?
একটু পানি লাগবে আমার, এই যে বাড়তি সসটা ছিল এটা আমরা একটু অল্প একটু পানি দিয়ে দিব সসটা কুক হওয়ার জন্য, আর কিছু না।
হুম, এখন একটা একটা করে আমরা ওইখান থেকে এখানে দিয়ে দিব।
হ্যাঁ তুলে আমরা জাস্ট মিশায় ফেলবো।
বাহ, কি সহজ।
খুব সুন্দর কিন্তু একটা গ্লেজি ভাব চলে আসছে। আমরা স্প্রিং অনিয়ন একটু দিয়ে দিব উপর থেকে,
এটাকে আমরা কুকের সময় দিব নাকি গার্নিশিং এর সময়
গার্নিশিংয়েও দিতে পারি, আমরা কুকের সময় অল্প একটু দিব, হ্যাঁ ফ্লেভারটা খুব ভালো আসবে।
দিতে পারি? হুম,
খুব বেশি কিন্তু দিচ্ছি না, অল্প একটু দিচ্ছি।
অল্প একটু।
হ্যাঁ এখন দিব আমরা
হুম, তিল, সাদা তিল।
সাদা তিল। এখানে আমরা এবার চুলাটা অফ করে দিব, নেড়ে চেড়ে আমরা এটা নামিয়ে ফেলবো।
হুম, নামিয়ে নেব। দর্শক, তৈরি হয়ে গেছে আমাদের স্পাইসি চিকেন উইংস। আমরা এখন চলে যাব প্লেটিংয়ে।
খুব বেশি কিন্তু আমি সার্ভিংয়ে দিচ্ছি না,
হুম হুম জাস্ট কয়েক পিস,
এটা কিন্তু যদি আমরা গ্রেভিটাকে বেশি রাখি এটা কিন্তু খেতে ভালো লাগবে না। গ্রেভিটা এমন একটা পর্যায়ে আসবে যে গ্রেভিটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাবে।
এই জন্য অল্প গ্রেভি, মাখো মাখো হবে একটু। হুম
ও নিজেই একটা কালারফুল, এখানে আলাদাভাবে গার্নিশিংয়ে তেমন কিছু লাগছে না আমাদের,
হুম দেখতে ভালো লাগছে, খেতেও হোপফুলি আরো বেশি ভালো লাগবে।
আরো বেশি ভালো লাগবে। উপর থেকে আমরা সাদা একটু তিল ছড়িয়ে দিব।
গার্নিশিং এর জন্য বেসিক্যালি এটার কিছু লাগবে না, এটা ইটসেলফ একটা মজাদার খাবার।
দর্শক, তৈরি হয়ে গেল আজকে দারুণ মজার স্পাইসি চিকেন উইংস। এই যা,
Thank you so much Rana আপা, ঝটপট আমাদেরকে স্পাইসি চিকেন উইংস করে দেখানোর জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, তৈরি হয়ে গেছে আমাদের আজকের ঝটপট recipe spicy chicken wings. Topper cookware, মজার রান্নার এইসব এপিসোডগুলি দেখতে চোখ রাখুন দীপ্ত টেলিভিশনে এবং সেই সাথে দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মে। দর্শক, এই রমজান মাসে সবাই নিজেকে সুস্থ রাখুন, হেলদি খাবার খান। সবার জন্য শুভকামনা। দেখা হচ্ছে আগামীকাল ঠিক একই সময় দীপ্ত টেলিভিশনের পর্দায়।